বিপ্লবী বাজেট দেয়া যাবে না, 3 বছরের লক্ষ্য ধরে বাজেট প্রণয়ন করা হয়েছে। বাজেটোত্তর সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। সামনে এগিয়ে যেতে তিনি সহানুভূতিশীল থাকার আহ্বান জানান। বলেন, সরকারের প্রতি বৈশ্বিক সমর্থন আছে। এদিকে পরিকল্পনা উপদেষ্টা বলেন, ভঙ্গুর অর্থনীতিকে স্থিতিশীলতায় আনতে মিতব্যয়ী বাজেট দেওয়া হয়েছে। ঋণ পরিশোধের দুষ্টচক্র সহসাই ভাঙা যাবে না।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
অর্থ উপদেষ্টা বলেন, অর্থনীতি আইসিইউতে ছিল, বিশৃঙ্খলা ছিল, প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেয়া হয়েছে। এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। জানান, প্রবৃদ্ধি থেকে বের হয়ে জীবনযাত্রার মান সহজ করতে চায় সরকার। সামনে বন্ধুর পথ, সেই প্রেক্ষিতে বাজেট দেওয়া হয়েছে। বলেন, সম্পদের স্বল্পতা মেনে নিয়েই কাজ চলছে, তবে সব চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়নি। সামনে দিন আরও কঠিন। পপুলার ডিমান্ড মেনে নিয়ে সামষ্টিক অর্থনীতির নীতি গ্রহণ করা বেশ কঠিন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশাবাদী, আগস্টের মধ্যে মূল্যস্ফীতি 7% নেমে আসবে, তখন সংকোচনশীল মুদ্রানীতি বদলানো যেতে পারে।
মূল একটা লক্ষ্য ছিল যে বাজেটটা যেন একটু বাস্তবমুখী হয়, বাস্তবায়নযোগ্য হয় এবং একটু প্র্যাগমেটিক হয়। এই বিরাট শপিং লিস্ট, কথার ফুলঝুরি বলে কোনো কিছু করব, আশ্বাস দেবো, সেটা কিন্তু আমরা করিনি। চ্যালেঞ্জগুলো ছিল মূল্যস্ফীতি, জ্বালানির চ্যালেঞ্জ, ব্যাংকিং সেক্টর, আমাদের রাজস্ব খাতের চ্যালেঞ্জ ছিল। এগুলোর মধ্যেই কিন্তু আমাদের এই বাজেটটা করতে হয়েছে।